আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বুটিক্সের অপরূপ সুন্দর আরো একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে চারটি কালারের ভিতরে। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো, আপনাদেরকে ডিসাইড করতে হবে এখান থেকে কোনটা রেখে কোনটা নেবেন, কারণ একটা কালার চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর। ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং আমি শুরু করব এটা দিয়ে। আর এটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই এবং আমাদের দুটো আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকে ড্রেসটা দেখেন, মানে একদমই মনোমুগ্ধকর একটি কালেকশন, টোটালিটাই এত হেভি করে কাজ করা আছে। আর কাজের ফিনিশিংটা, কিছু কিছু ড্রেস আসলে দেখাতে এত ভালো লাগে, ট্রাস্ট মি, এত সুন্দর কিছু কালেকশন। এবং এটা কিন্তু একদমই প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে, টোটালিটাই মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। যে কোনো অকেশনালি আপনি এই ড্রেসটা পরে অ্যাটেন্ড করতে পারবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ওড়নাটা যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর এটা তো ড্রেসটাই সুন্দর, ওড়নাটা তার থেকেও বেশি সুন্দর। মানে আজকের এই ড্রেসগুলো থেকে আপনি কোনোভাবেই চোখ ফেরাতে পারবেন না। আপনার কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে যদি আপনি এটাকে কম্পেয়ার করেন, অবশ্যই এটাকে আপনি টপে রাখতে হবে। এত চমৎকার একটি কালেকশন। আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই, দেখেন কি যে ভালো লাগা লাগছে। জাস্ট এখনই এত ভালো লাগছে, যখন বানাবেন তখন কতটা ভালো লাগবে ইমাজিন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দর একটি পার করা থাকবে। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1550 টাকা করে, একদম পাইকারি দামে আপনারা খুচরাতে নিতে পাচ্ছেন। তো এখানে টোটালি চারটি কালার, এটা হচ্ছে সেকেন্ড কালার। প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। কি যে চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। সো আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি যে সুন্দর। সো এটা যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আমরা নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, চমৎকার একটি অলিভ কালার। টোটালিটাই কিন্তু কাজ করা আছে, বিশেষ করে কালারের সাথে এটা যে কাজগুলো আছে না, একদম ফুটে আছে, মনে হবে যে মানে একেবারে ইউনিক একটি ড্রেস আপনি পরে আছেন। ট্রাস্ট মি, এত সুন্দর এবং গর্জিয়াস কালেকশন এই দামে, সো টাফ। সো যাদের ভালো লাগবে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার কার না ভালো লাগে, আর যদি এই টাইপসের একটি ব্ল্যাক হয় তাহলে তার কোনো কথাই নাই। কিছু সুন্দর কালার কম্বিনেশনে কাজ করা আছে। সো অনলাইনে অথবা সরাসরি শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন, মিস করবেন না। এগুলো মিস করবেন মানে একদম নতুন কিছু কম দামে মিস করতেছেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।